রাজধানীতে আয়োজন করা হয়েছে এক বিশেষ আর্ট এক্সিবিশন। রঙের গাড়ি কর্তৃক আয়োজিত মিনিয়েচার আর্ট এক্সিবিশন বাংলাদেশ 2025। প্রদর্শনীতে সারা দেশের 180 জন শিল্পীর 321টা চিত্রকর্ম এবং ভাস্কর্য স্থান পায় এতে। এটি মূলত ক্ষুদ্র আকারের চিত্রকর্ম উৎসব, যেখানে চিত্রশিল্পীরা ছোট ছোট ফ্রেমে তাদের ভাবনা, রং, কল্পনা উপস্থাপন করেছেন। প্রদর্শনীতে দেখা যায় প্রতিটি শিল্পকর্ম সাধারণত ছোট মাপের ফ্রেমে রফতানি করা হয়েছে, যা দর্শকদের দৃষ্টিতে একরকম ঘনিষ্ঠতা এবং ব্যক্তিগত ভাবনা জাগিয়ে তোলে। শিল্পীরা তাদের নিজস্ব রঙের ভাষায় মুহূর্ত, ভাবনা এবং চিন্তা চিত্রকে ফুটিয়ে তুলছে। এই আয়োজনে এবার যুক্ত হয়েছে একটি বিশেষ পর্ব, সম্মাননা প্রদান। শিল্পীদের সৃজনশীল অবদানের স্বীকৃতি স্বরূপ 6টি ক্যাটাগরিতে মোট 10 জন শিল্পীকে সম্মাননা দেয়া হয়। সম্মাননা ক্রেস্ট সহ বিজয়ীদের হাতে তুলে দেয়া হয় নগদ 10,000 টাকা। আয়োজকদের মতে শিল্পীদের জন্য এ ধরনের উদ্যোগ নতুন প্রজন্মের শিল্পীদের সৃষ্টিশীল কাজের প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাল আহমেদ। অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বীরেন সোম, খুরশিদ আমিন, কামাল উদ্দিন সহ বিশিষ্টজনেরা।